এখন আর বিদেশ থেকে ভাই তুফান ব্লেন্ডার আনতে হবে না, বাংলাদেশে তুফান আপনার ঘরে দিয়ে দিব, দশ বুয়ার কাজ এক বুয়ায় করতে পারবেন আপনি।
হুম ওকে দর্শক ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে।
এই যে দেখেন, এই যে আদা, এই যে পাহাড়ি আদা, যেটা হোটেল ছাড়া বাসা বাড়িতে কেনে না, এই ব্লেন্ডার থাকলে এই আদা রসুন আপনি মাত্র তিরিশ সেকেন্ডে করতে পারবেন।
এই তো পাহাড়ি আদা। হুম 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 মাত্র।
মাত্র তিরিশ সেকেন্ডে জাস্ট একটু পানি দিবেন, এরপরে দেখবেন এটার জাদুর খেলা আজকে দেখাবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
ওকে ভাই, বগুড়ার দই হবে তো? ওকে দেখেন, ওরে দেখেন মানে হুম
শুধু কাজ করতে দেন ভাই, খালি এভাবে নাড়াবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
মানে লকের লক।
গ্যারান্টি দশ বছর, দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা একদম চেঞ্জ করে দিব।
ওকে একেবারে দেখেন লকের লক কিন্তু হবে, কতটা চমৎকার ভাবে কিন্তু ভাই উপর থেকে দেখা যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন, এই যে এই যে দেখা যায়।
ওকে এই দেখেন দেখা যায় কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, যত ঝাঁকি তত নাকি নাকি, আরে চমৎকার হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ, আর একটু পানি দিয়ে দিই আমি, এই যে দেখেন।
দেখেন মানে ও মানে আবার কমানো বাড়ানো যায়।
হ্যাঁ
দেখেন কতটা চমৎকার ভাবে।
এই যে আমি এই যে আরেকটু পানি দিয়ে নিচ্ছি।
ওকে চাইলে কিন্তু আলাদা করে পানিও কিন্তু দেওয়া যাবে, সিস্টেমটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা বার দিয়ে নেই।
ওকে চমৎকার।
তার কাজ দেখলে ভাই মাথা নষ্ট, একদম বগুড়া দই হয়ে যাবে।
ওরে ভাই দই হয়ে যাবে, দেখেন দই কিন্তু হয়ে যাবে, খুবই চমৎকার কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু দেখেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তুফান ভাই ওর নাম কি,
একদম তুফান ব্লেন্ডার ভাই। ভাই এটার নাম হচ্ছে পাগলা ব্লেন্ডার।
কি বলেন?
রিকো কোম্পানির একমাত্র পাগলা ব্লেন্ডার থাকলে এই একটা আছে, যেটা যে কোনো মশলা দিবেন তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে ভাই,
লিপি লিপি রানী উনি কমেন্ট করেছেন, ভাইয়া আপনার ব্লেন্ডারে কি জিরা গুঁড়া হবে?
হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
ওকে ও অভি নীরব ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে এই রোবটের দাম। ওকে কমেন্ট করতে থাকেন। হয়ে গেছে, পালসও আছে।
হ্যাঁ এই যে এই যে দেখেন পালসও আছে। ওরে বাবারে বাবা, দেখেন বুটবুটি উঠতে আছে
আচ্ছা ওকে, উফ সেই রকম দেখেন একটা কালার কিন্তু হয়েছে খুবই চমৎকার, মানে আঁশ সহ যেই আদাটা কিন্তু দেওয়া হয়েছে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু আঁশ সহ কিন্তু আদা কিন্তু একেবারে হয়েই গেল।
ভাই। বুয়া যদি এখন বাটতে না চায়, বুয়া বাদ দেন, আপনাকে যেটা দিব দশ বুয়ার কাজ সে একা করবে, একা করবে।
হুম আচ্ছা একাই করবে
এবং এটা হচ্ছে বারোশো ওয়াট, বারোশো ওয়াট কাজ হবে, পাঁচ হাজার ওয়াটের মতো শক্তি তার গায়ে, বিশ হাজার আরপিএম, বিশ হাজার আরপিএম, এক মিনিটে বিশ হাজার বার সে ঘুরবে।
বারোশো। আরে হুম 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 বিশ হাজার।
এবং এটার মধ্যে, এটার ভিতরে একটা অটোমেটিক সার্কিট ব্রেকার সহ দেওয়া আছে ভাই।
ওকে ওকে ওকে
আর এই যে দেখেন এটা হচ্ছে রিকো কোম্পানি, এই যে বিশ হাজার আরপিএম, বারোশো ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট কপার। এই হচ্ছে বক্স, এই যে রিকো কোম্পানি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার।
ওকে
এই দেখেন এখানে কোম্পানি কি লিখে দিছে, হান্ড্রেড পার্সেন্ট কপার, তিনটা জার থাকবে, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম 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 ওকে দশ বছর।
দশ বছরের মধ্যে যদি এই মেশিন জ্বালাতে পারেন, আর একটা মেশিন কোম্পানি লাগাই দিবে আপনাকে।